আন্দোলনে নামছে সংযুক্ত কিষাণ মোর্চা। সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা শাখা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে কতগুলো গুরুত্বপূর্ণ কর্মসূচি নিয়ে আন্দোলনে নামছে। সোমবার সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। নবগঠিত সরকারের কৃষি বিরোধী নীতির বিরুদ্ধে কর্মসূচি অব্যাহত রাখবে সংযুক্ত কিষাণ মোর্চা। একটি মেমোরেন্ডাম ও charter of demand দেশের সমস্ত সাংসদদের কাছে পাঠানো হবে। রাজ্যের সাংসদদের দেখা পাওয়া যায় না বলে কটাক্ষ করেন সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরার সম্পাদক পবিত্র কর। তাছাড়া আগামী 9 আগস্ট ভারতবর্ষ থেকে কর্পোরেটর হটাও এ বার্তা নিয়ে রাস্তায় নামবে সংযুক্ত কিষাণ মোর্চার সমর্থকরা। তাদের সঙ্গে ছাত্র, যুব, নারী, খ্যাতমজুর, কৃষক সভা, বিভিন্ন সংগঠনের সদস্যরাও রাস্তায় নামবে বলে জানায় পবিত্র কর। এদিনের সাংবাদিক সম্মেলনে সিপিআইএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাস সহ সংযুক্ত কিষাণ মোর্চার অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমাদের যে মূল যে ডিমান্ড এই আন্দোলনের, ন্যূনতম সহায়ক মূল্য, এই ব্যাপারে আলোচনার ভিত্তিতে ফাইনাল সিদ্ধান্ত করা হবে। কিন্তু সেই চিঠি তারও কপি আমরা দিই, আপনারাও দেব। এই কপি মূলে আমরা আবার নতুন করে এই আন্দোলন শুরু করার জন্য আমাদের এই 10 তারিখের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে এই বাজেট সেশনকে সামনে রেখে আমরা করব। সিদ্ধান্ত যা হয়েছে, প্রথম অবস্থাতে দেশের সমস্ত দলের সাংসদদের কাছে প্রত্যেক রাজ্যের আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার কমিটির পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম আর একটি charter of demand, যেটা পুরনোই আমাদের charter of demand, তাকে আবার নিউ ফর্মে আমরা এটা করে প্রত্যেক এমপিদের কাছে আমরা পাঠাবো। কিন্তু ত্রিপুরা রাজ্যের এমপিদের তো আমরা খুঁজে পাই না, একজন তো দেশে আসেই না, রাজ্যে আসে না, আরেকজনকে আমরা খোঁজার চেষ্টা করেছি, আমরা পাইনি।
Bureau report, News Daily Bharat.